আসসালামু আলাইকুম। তো ভিডিওর শুরুতে আমি কিন্তু আপনাদের অসংখ্য পেমেন্ট প্রুফ দেখাবো। দেখেন কিছুক্ষণ আগে একটা ভাইকে আমি পেমেন্ট করলাম 10,000 টাকা। আর তার উপর আসেন, এই যেগুলো কিন্তু আজকের। একবার পেমেন্ট নিয়েছে 920 টাকা, আর একবার পেমেন্ট নিয়েছে দেখেন 12,150 টাকা। আর এই পাশে আরেকটা ভাই পেমেন্ট নিয়েছে দেখেন 5,500 টাকা। আর উপরের দিকে আসলে আপনারা কিন্তু আরও অসংখ্য পেমেন্ট প্রুফ দেখতে পাবেন। এইগুলা কিন্তু ভাই সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করেছে, কোনো প্রকার ইনভেস্ট ছাড়া। আর এখন যে তিনটা টপ মাইনিং প্রজেক্ট শেয়ার করব, এইখান থেকেও আপনারা কিন্তু অনেক ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। যদি বিশ্বাস থাকে তাহলে আপনারা চাইলে কাজ করতে পারেন, আর যদি বিশ্বাস না থাকে পেমেন্ট প্রুফ দেখার পরেও তাহলে অফারগুলো স্কিপ করতে পারেন। তো আমি যে তিনটা প্রজেক্ট শেয়ার করব, এই তিনটা প্রজেক্ট হচ্ছে 100% verified. আর কিভাবে আপনারা এখানে জয়েন করবেন বিস্তারিত কিন্তু ফুল ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশ থেকে অল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের চ্যানেলে জয়েন হবেন। কারণ ভাই এয়ারড্রপে জয়েন করলে হবে না, আপনাকে প্রত্যেকটা আপডেট ফলো করতে হবে। কখন কেওয়াইসি যাচ্ছে, কখন আপনারা পেমেন্ট নিতে পারবেন, এইগুলা কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবসময় শেয়ার করে থাকি। আপনি হাজার হাজার টোকেন মাইনিং করলেন কিন্তু ওই টোকেনগুলো সেল করে পেমেন্ট নিতে পারলেন না, তাহলে কাজ করাটাই আপনার লস হবে। তো যাই হোক, যে তিনটি প্রজেক্টে এখন কথা বলতে যাচ্ছি, তো এই তিনটা প্রজেক্ট মোটামুটি কিন্তু পুরনো, অনেক নতুন ইউজার রয়েছে যারা কিন্তু এই তিনটা প্রজেক্টকে একেবারেই চেনে না। তো যাই হোক, যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ফুল ভিডিওর মাধ্যমে আমি কিন্তু দেখিয়ে দিব। ভিডিওটা হালকা লং হতে পারে, কারণ তিনটা প্রজেক্ট যেহেতু একসঙ্গে শেয়ার করছি, আর তিনটা প্রজেক্ট থেকে আপনারা পেমেন্ট পাবেন। যদি পেমেন্ট নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যদি পেমেন্ট না নেওয়ার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটা চাইলে স্কিপ করতে পারেন। প্রথমে যে প্রজেক্টটি শেয়ার করতে চলেছি এটা হচ্ছে ট্যাপসোয়াপ। এইটা মোটামুটি অনেক পুরনো একটি সাইট। তো এইটা কিছুদিনের ভিতরে আপনাদের পেমেন্ট করবে। তো যারা নতুন ইউজার আছেন চাইলে এখনও জয়েন করে কিছুটা ইনকাম করতে পারবেন। তো কিভাবে ইনকাম করবেন এইটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হবে স্টেপ বাই স্টেপ। তো তখন আপনারা দেখতে পাবেন এই লিঙ্কটা। তো প্রথমে আপনার এক নম্বর যে লিঙ্কটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এইখান থেকে ইনকাম করা খুবই সহজ, কিভাবে করবেন বিস্তারিত আমি কিন্তু দেখাই দিচ্ছি। তারপরে স্টার্ট অপশনে ক্লিক করবেন। স্টার্ট অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এইখানে স্টার্ট now যে অপশনটি রয়েছে এই অপশনের উপর আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপরে স্টার্ট অপশনের উপর আরেকটা ক্লিক করবেন। তো তারপরে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, অবশ্যই কিন্তু এখানে লোডিং নিবে। লোডিং নেওয়ার পরবর্তীতে যে টাস্কগুলো করতে হবে আমি কিন্তু দেখাই দিচ্ছি, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ করবেন। তো জয়েন করার সময়তে যদি আপনাদের এই ধরনের ইন্টারফেস শো করে তাহলে কি করবেন, এই যে রিপোর্ট যে রিলোড যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করে আপনারা কিন্তু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। তো লোডিংটা শেষ হওয়ার পরে আপনাদের মাঝে এই ধরনের ইন্টারফেস শো করবে। তো কিভাবে মাইনিং করবেন আমি বলে দিচ্ছি। এই যে এখানে যে গোল বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনার দুইটা বা তিনটা আঙুল দিয়ে এইভাবে ক্লিক করবেন, যত বেশি ক্লিক করবেন তত বেশি পয়েন্ট নিতে পারবেন। আর এইখানে এই যে দেখেন টাস্ক নামে যে অপশনটা রয়েছে অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে যে দুইটা টাস্ক আছে, আপনারা যে ওয়ালেটে পেমেন্টটা নেবেন সোল ওয়ালেট, এটা কানেক্ট করবেন, তাহলে 1 লক্ষ পয়েন্ট পেয়ে যাবেন। আর উপরে যে তিনটা সোশ্যাল টাস্ক দিয়েছে তারা, এই তিনটা টাস্ক আপনারা কমপ্লিট করলে পেয়ে যাবেন আরও 2 লক্ষ পয়েন্ট। তো এগুলো জাস্ট আপনারা জয়েন হবেন, জয়েন হওয়ার পরে চেক অপশনে ক্লিক করবেন, আর তাদের টুইটারে ফলো দিবেন, ফলো দেওয়ার পরে ব্যাক আসবেন, প্লাস চেক অপশন উপরে একটা ক্লিক করে দিবেন। আর এদের যে ওয়েবসাইট আছে এখানে যাবেন, যাওয়ার পরে আপনারা ব্যাক আসবেন, দিয়ে চেক অপশনে ক্লিক করে দিবেন। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো তারপরে যে কাজ করবেন, এই যে চেক অপশনে ক্লিক করবেন, আবার চেক অপশনে ক্লিক করবেন, এইটাও চেক অপশনে ক্লিক করবেন। দেখেন ইনস্ট্যান্ট তারা কিন্তু আপনাকে 2 লক্ষ পয়েন্ট দিয়ে দিবে। তো এই 2 লক্ষ পয়েন্ট নেওয়ার পর আপনারা ব্যাক অপশনে যাবেন, যাওয়ার পরে যে কাজটি করবেন, এই যেখানে ক্লেম অপশন পেয়ে যাবেন। আর এই যে ট্যাপসোয়াপ যে অপশন আছে, এবার দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ব্যালেন্সটা যোগ হয়ে গেছে। আর এখানে আপনারা স্যার লেভেল বাড়িয়ে কাজ করতে পারবেন, এই জন্য এই যে বোট অপশনে যাবেন, এই যে নিচের দিকে রবট দেখছেন, এইটা যদি আপনি বাই করেন 12 ঘন্টা পর পর আপনাকে কিন্তু তারা 1 লক্ষ করে বা 2 লক্ষ করে পয়েন্ট দিবে। এই পয়েন্টগুলো কিন্তু অবশ্যই কালেকশন করে নেবেন। আর চাইলে আপনারা এখানে যে পয়েন্টগুলো আছে এগুলো দিয়ে লেভেল আপ করতে পারবেন। আর এইখানে মাইনিং করবেন কিভাবে বলে দিচ্ছি। প্রথমত এই যে দেখতে পাচ্ছেন ফুল ট্যাঙ্ক, এই অপশনে ক্লিক করলে আপনারা এখানে পেয়ে যাবেন 1000, এই যে 1000 করে পেয়ে যাবেন। আর তারপরে আমি আরও একটু বোঝাই দিই, যদি আরও বেশি নিতে চান তাহলে এই যে পাশের এটা ক্লিক করে দিবেন। তো এবার যদি ক্লিক করেন তাহলে অনেক বেশি বেশি করে আপনারা এখানে পয়েন্ট পেতে থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন এই প্রজেক্টে কিভাবে জয়েন করতে হবে। আর অবশ্যই পেমেন্ট নেওয়ার জন্য সোলানা ওয়ালেটটা আপনারা অ্যাড করে নেবেন। তো এইটা গেল ফার্স্ট প্রজেক্ট। তো এবার দ্বিতীয় যে প্রজেক্টটি আছে এইটা হচ্ছে গেমি প্রজেক্ট। এই প্রজেক্টটাও কিন্তু ভেরিফাইড। জয়েন করার জন্য প্রথমত লিঙ্কে ক্লিক করবেন, স্টার্ট অপশন উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এই যে মাইন যে অপশনটা দেখতে পাচ্ছেন মিনি, এই অপশন উপরে একটা ক্লিক করে দিবেন। তো এই অপশন উপরে ক্লিক করার পরে আপনাদের মাঝে সরাসরি কিছুক্ষণ লোডিং নিবে, লোডিং নেওয়ার পরে আপনাদের মাইনিং কিন্তু স্টার্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন মাইনিং স্টার্ট, এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে এটা কিছুক্ষণ পর পর মাইনিং হবে, মানে যত সম্ভব এক ঘন্টা, এক ঘন্টা পর পর আপনারা এখানে মাইনিং করতে পারবেন। মাইনিং করার পাশাপাশি আপনাদের স্পিডটা বাড়াতে চাইলে যে কাজটি করতে হবে, আবারও বোটের ভিতরে আসবেন। বোটের ভিতরে আসার পরে এইখানে দেখতে পাবেন একটা স্পিন অপশন, আমি আপনাদের সরাসরি এটা দেখাই দিচ্ছি। তো বোটে আসার পরেই যে দেখতে পাচ্ছেন নিচে যে স্পিন অপশনটা রয়েছে, এইখান থেকে আপনাকে স্পিন করতে হবে। তো কিভাবে স্পিন করতে হবে সেটা আমি এখন বোঝাই দিচ্ছি। এইখানে যে স্পিন অপশনটা পাবেন, এই স্পিন অপশনের উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন, তাহলে মোটামুটি যে পয়েন্ট বা টোকেন ডলার বাঁধবে সেটা আপনারা চাইলে কিন্তু এখানে উইথড্র করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা লং করব না, আপাতত এই দুইটা প্রজেক্ট সম্পর্কে আপনাদের বোঝাই দিলাম। আর তৃতীয় যে প্রজেক্টটি রয়েছে সেইটাতে কিভাবে জয়েন করবেন আমি বলে দিচ্ছি। এই প্রজেক্টটা ভাই 100% verified, এটা ভেরিফাইড, এটা ভেরিফাইড, ঠিক আছে। তো 3 নম্বর প্রজেক্টটি আপনারা একটা রেফার লিঙ্ক থেকে সর্বোচ্চ 5 জন জয়েন করতে পারবেন। আর যদি আমাদের রেফার লিঙ্ক কাজ না করে ভিডিও শেয়ার দেওয়ার পরে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল SMS দিবেন, ভাই আমি জয়েন হতে পারছি না, অন্যজন আপনাদের রেফার লিঙ্ক দিবে। তো যাই হোক, জয়েন করার জন্য স্টার্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। স্টার্ট অপশনে ক্লিক দেওয়ার পরে আপনারা কিছুক্ষণ কিন্তু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখানে এই যে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে চাপ দিবেন, তারপরে কন্টিনিউ অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করার পরে এইভাবে কিছুক্ষণ কাজ অটোমেটিক হতে থাকবে, আপনার কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। তো এই অ্যাডগুলো দেওয়া হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন স্টার্ট ফার্মিং যে অপশনটি রয়েছে এখানে আপনার একটা ক্লিক করে দিবেন। তো এই অপশনের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এখানে কিন্তু আপনার মোটামুটি টোকেনটা মাইনিং হতে থাকবে। তো যেহেতু একটা ইউজার 5টা বেশি রেফার করতে পারবে না, আপনারা রেফার করবেন কিভাবে সেটা আমি দেখাই দিচ্ছি। তার আগে কিছু টাস্ক রয়েছে, এই টাস্কগুলো আপনারা অবশ্যই কমপ্লিট করে নেবেন। তো টাস্কগুলো কমপ্লিট করার জন্য এই যে টাস্ক দেখছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ফ্রিতে যে টাস্কগুলো দিয়েছে এগুলো কমপ্লিট করলে মোটামুটি আপনারা বেশ কিছু টোকেন কিন্তু পেয়ে যাবেন। তো আপনার এই টাস্কগুলো খুবই সহজ, প্রত্যেকটা টাস্ক আশা করছি সকলেই কমপ্লিট করতে পারবেন। তো এইভাবে আপনারা মোটামুটি প্রত্যেকটা টাস্ক অবশ্যই কমপ্লিট করে নেবেন, তাহলে ফ্রিতে কিন্তু বেশ কিছু আপনারা টোকেন পেয়ে যাবেন। আর এরপরে কিভাবে রেফার করবেন এইটা আমি আপনাদের এখন শিখাই দিচ্ছি। তো ভাই একটা ইউজার সর্বোচ্চ কিন্তু 5টার বেশি রেফার করতে পারবে না। যেহেতু আমি ভিডিও শেয়ার করার পরপরই আমার 200-300 করে প্রত্যেকটা প্রজেক্টে রেফার হয়ে থাকে, আমি চাইলেও কিন্তু অতগুলা রেফার নিতে পারবো না। এই জন্য যারা জয়েন করবেন আপনাদের রেফার লিঙ্ক অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে শেয়ার করবেন। তো রেফার করবেন কিভাবে, এই যে মানুষের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এখানে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনি 5টা রেফার করতে পারবেন। ইনভাইট এ ফ্রেন্ডে ক্লিক করে লিঙ্কটা আমাদের টেলিগ্রাম গ্রুপে শেয়ার করে দিবেন। এখন যে তিনটা প্রজেক্ট আমি শেয়ার করলাম, খাতায় লিখে রাখেন, এই তিনটা প্রজেক্ট থেকে 100% আপনারা টাকা পাবেন যদি বিশ্বাস সহকারে সম্পূর্ণ কাজ আপনারা কমপ্লিট করতে পারেন। প্লাস প্রত্যেকটা আপডেট যেগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করব, ওই আপডেটগুলো যদি আপনারা ফলো করতে পারেন তাহলে। এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।